আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি, আপনার পরিচয়টা বলেন।
বাড়ি হোমনা থানা, উত্তর উরপুর গ্রাম, মোল্লাবাড়ি।
হুম।
আমি আব্বার নাম মোহর আলী মোল্লা, মোহাম্মদ মোহর আলী মোল্লা।
আপনি কোন দরবারের মুরিদ?
আমি হাজী বাহাউদ্দিন শাহ দরবারের মুরিদ,
দরবারের নাম?
হোমনা পাক দরবার শরীফ, হাজী বাহাউদ্দিন চিশতির কাছে মুরিদ হয়েছি আমি।
হুম। আপনার যে মুরিদ হয়েছেন কত সময় মনে আছে?
প্রায় 2000 সনে।
তো মুরিদ হওয়ার আগে এবং পরবর্তীতে আপনার কিছু কথাবার্তা জানতে চাই যে মুরিদ যে হয়েছেন কার মাধ্যমে হয়েছেন বা কানেকশনটা কীভাবে ছিল, ওই সময়কার কোনো স্মৃতি মনে আছে কিনা?
সময় মুরিদ হয়েছি। আমার আব্বাই আমার হিসাব হুজুরের লগে চলাফেরা ছিল, ওনার ফাড়াইছে ওইখানে যে তুই মুরিদ হয়ে গিয়া। আমার আব্বার কথা মান্য করে আমি ওনার কাছে গিয়া বায়াত গ্রহণ করছি।
মুরিদ হওয়ার সময় যে কিছু কথাবার্তা হয়েছে এগুলো মনে আছে?
হ্যাঁ হয়েছে।
কি বলছিলেন?
আমি বলছি যে আপনার কাছে আমাকে মুড়ি দেওয়ার জন্য আমার আব্বা পাঠাইছে, তো বলছে যে আপনি বুঝছেন মুড়ি দিলে একবার বাদ যান। আমি কই যে আমি বুঝে পাঠাইছে আমার আব্বাই, বা আব্বার লোক আমি বুঝে গেছি। তখন আমি প্রশ্ন করছি যে বুঝাচ্ছে না মুড়ি দেওয়া যায় না? তখন পিসে বুঝে বলছে যে মুড়ি দেওয়া যায়। কয়েকটা মানুষ তো খারাপ কাজ করতে গেলে বাপ মানলে বুঝা যায় না।
না,
তখন আমরা বালা কাজে আইছেন আল্লাহ রাসুলের চিনার জন্য, তো আপনি যেটা না বুঝলো চলে। তারপরে আমার মুড়ি করাইছে, মুড়ি দিয়েছি।
মুরিদ হওয়ার পরে এমন কোনো আপনার যে শিক্ষা, মানুষ তো ওনার কাছ থেকে অনেক কিছু শিখে জানে, ওরকম কি ধরনের আপনার জীবনে ওনার জীবন আদর্শটা প্রভাব ফেলছে?
আমার জীবনে আদর্শ ওনার আমার শিক্ষা দিয়েছে মিথ্যা বলা যাবে না, পিতামাতার খেজমত করতে হইব, মানুষের বাদ পারি সাত পারি গরম।
আর কি কি নির্দেশনা ছিল?
এর আগে
না, আপনারা কি কি নির্দেশ দিতেন?
আমার নির্দেশ এইগুলি দিছে যে মানুষের সাথে মিথ্যা বলতে পারবেন না, আর পিতামাতার খেদমত করতে হইব, বাপ মার আপনি ফালতে হইব। এই ওয়াদা দেন। আমি বলতে ঠিক আছে আমি ফালবো, ওয়াদা দিলাম।
আপনি তখন কর্মজীবনে কি ছিলেন?
কৃষক ছিলাম, কৃষিকাজ করতাম।
আপনার কি কোনো নৌকা ছিল?
আমার একটা ট্রলারও ছিল, ওই ট্রলারও চালাইতাম ওই সময়। আমি আমার হিসাব বুঝে যা বলতে তাই অমান্য করে চলেছি, কোনো অমান্য করি নাই বা কোনো কথা আমি প্রত্যুত্তর করি নাই। বা আমার দিক কথা মনে করলে আমি ওরা উত্তর দিছি না। আমার এতটুকু আইডিয়া, আমার জানা মতে। আমি মুরিদ না হইতে তো অনেক ওই অবহেলা করতাম কাজ, বা অনেক কত অবহেলা করতাম। তো মুরিদ হয়ে আমি অনেক কিছুই পরিবর্তন হয়েছি। মুরিদ না হলে একটা ভুলের জগৎ, কত কত অমান্য চলে রাস্তায়, কথা অমান্য বা ভুল বুদ্ধি হইতারে মানুষের সাথে। আগে যেমন ভুলে ছিলাম, এখন আমি সঠিক পথে আইছি। এটা সঠিক পথ, আল্লাহ রসুলের চিনার পথ। আমার জ্ঞানে ধরে যে এটা সঠিক, যেগুলি আসছিলাম আমি এগুলি ভুলে আসছিলাম, মানে মিথ্যার কিছু আশ্রয় নিতাম আগে, এখন আমার মধ্যে এটা নাই, লোভ নাই। কারো কাছ থেকে আমি 10 টাকা জিনিস মাইরা খাই নাই, কারো কাছে একটা জিনিস আমি বাইরা খাই নাই। আমার বুঝার পরেতে এখনো পর্যন্ত কারো আমার কেউ আমার জোরে কোনো জিনিস খাওয়াইতে পারে না, কোনো আড্ডা ফাড্ডা দেয় না, আমি কোনো চায়ের দোকানে আড্ডা করি না। যদি আমার দরকার লাগে আমি একা গিয়া দোকানে বইয়া খাইয়াই করি। মানে দোকানে গেলে আড্ডা ফাড্ডা ফালতু কথা শুনতে হইব, উত্তর দিতে হইব। এই কারণে আমি দোকান পাটে বই কম খুব,
চুপ থাকার চেষ্টা করেন,
আমি নীরবে তার চেষ্টা করি। গর্বে থেকে আমি 10 বার না দেয় একবারও তো আল্লাহ ডাক দিব, আর মানুষের সঙ্গে করলে আল্লাহর নাম খেয়াল থাকতো না।
খেয়াল থাকতো না।
এটুকু আমার জ্ঞানে যা ধরে, এটা বাইরে দয়ালের ইচ্ছা। আমার যতটুকু আমার শক্তি গেলে ততটুকু আমি জিকির করি, লাইলে লাইলে জিকির করি মনে মনে। আগে জোরে করতাম না, জোরে শক্তিগুলো না জোরে করতে পারি না, মনে মনে করি। রোজা তো ইন্দ্রিয় রোজা তার নিয়ম, কয়জন কর্তার ইন্দ্রিয় রোজা, 10টা ইন্দ্রিয়কে কন্ট্রোল করার নিয়ম। আমি হুদা উভয় রোজা তাহলে কোনো কাম হইতো না।
আপনার লাইফে কি কি কাজ করছেন?
আমার লাগে ছোটোবেলাতে কৃষিকাজই করছি, মাছ টাছ ধরতাম বর্ষাকাল হইলে, সেদিনে কৃষিকাজ করছি। এই
এই এলাকায় মাছ ধরতেন নাকি অন্য অন্য এলাকায় যাই?
না, এই এলাকায় আমি অন্য গেছি না, আমার বাড়িতে থাকছি, কিন্তু তাও নিয়ে আমি চিনি না, শুনলাম না।
ট্রলার যে চালাইতেন বিভিন্ন জায়গায় চিনতেন কিভাবে?
এটাও মানুষ জিজ্ঞাসা ঠিক গেছে। আমি জিগির হালাতে ছিলাম, তখন আমি হজ করতে আমি গেছি, তখন আরাফাতের ময়দান পর্যন্ত গেছি, তখন আমি হতাশ হয়ে গেছি, আর খেয়াল নেই। এরপরে আর করতে পারতাম না। ওনার সাথে আমি গেছি,
ওনার সাথে গেছিলেন?
কিন্তু না বাজান আর আমি আর কোনো নাই, চতুর্দিকে ময়দান আর ময়দান শুধু। বলছি এটা আরাফাতের ময়দান। এই পর্যন্ত
এটা কি স্বপ্ন জগতে দেখছেন?
রাতের 3টার দিকে আমি জিগির আলাতে ছিলাম। সেই সময় রমজান ছিল, কোনো ভাবি ভাগ করতেছে, ওই সময় আমি জিগির আলাতে ছিলাম। ওই জিগির আলাতে দেখছি, দেওয়ার পরে আমার ঘুমের ভাব হয়ে গেছে গা, দেখার পরে 4টা হজা হয়ে গেছে গা। দেখার পরে আর দেয়নি। ওই কথাটা আবার আমি তোমার ভাবির সাথে কইয়া দিছি, ওরা আমার আড়াই লিখছে, আর দেওয়া হয়নি। ওরা বাজানতে কইলাম, কয় আর কাম হইতো না। আমার ফ্যামিলি ঘুরাটা ওই মানে কারো ক্ষেত্রে একটা জিনিস না বাইরে যে খাইব এটা বাদ, আমার পক্ষে সম্ভব না। একবারে সাবধান করে রাখছি, আমার গরম না তাহলে আমি কিনে আমি কারো ক্ষেত্রে কোনো একটা জিনিস আনন্দ হইতো না। আমার ছেলে মেয়ে মালিক এমনই রাখছে, মালিকের দোয়ায়।
আপনার পীরকে আপনি কতটুকু ভালোবাসেন,
আমি তো অন্তর দিয়ে ভালোবাসি, আমার বাপ মাকে বেশি ভালোবাসি। আমার বাবা একটা কোনো আদেশ করলে আমার জীবনে আমি কইছি না যে পারতাম না,
এটা তো আপনার জীবনে একটা সাফল্য।
না আমি এটা গ্যারান্টি দিই। আর আমি এই এবাদতটা আমার আছিল, বললে বেদ দিবি পারতাম না, কইলে বেদ দিবি, এটা আমার খেয়াল ছিল ছোটবেলার তুই।
আপনার যে স্বভাবটা আমাদের মধ্যে আনবো কিভাবে, কি করা উচিত আমাদের?
ধৈর্য ধরতে হইব, নিজের জ্ঞান কাটাই ধৈর্য ধরতে হইব, বালা মন্দ নিজের জ্ঞানে বুঝতে হইব কোনটা বালা কোনটা মন্দ, কোনটা করলে আমি সঠিক পথে থাকতে পারবো, আমি ওয়াদা ভঙ্গ না করে চলতে পারবো। আমি অনেক ওই যে কেরামত পাইছি। আমার মেয়ে হয়েছে তিনজন, তখন আমার একটা ছেলের দরকার। আমার ছোটো মেয়ের এই সময় 5 মাস পেটের মধ্যে, আমার মুরিদের সময়। তা আমি বলছি বাজান এমন আমার তো দুইজন মেয়ে আগে, আবার আপনি মায়ের ঘর হইব কি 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 হইব, তো দেন না। আমি কথা বলার সাথে সাথে ওনা বলছে, কয় দেয়া যাবে আল্লাহ বেডি বানাই লিছে। তা আমি কোনো ব্যবস্থা আছে? কয় না, অনেক ব্যবস্থা নাই, পরে দেয়া যাবে আবার। তো পরে তো ওনার দয়া আল্লাহ আমার শিক্ষা দুই এমনি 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 চলাফেরা করবেন, ওনার ছিল আমার একটা ছেলে দিছে আল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি
ওনা বলছে আপনার ছেলে দরকার মেয়ে হইব করে। পরে কথার পরিপ্রেক্ষিতে আমি বুঝছি কথা সঠিক। আগে আমি বিশ্বাস যাইতাম না, অন্য একজনে কইছিল আমারে মুরিদের আগে, তখন আমি বিশ্বাস করছিলাম আল্লাহ দে। তোরে ওই ব্যক্তি কয়া দে বেটা তুই এই জগতে গেছ তা মুড়ি দিয়ে গিয়া তারপরে বুঝবি। তুই কথা দিলাম মুড়ি দিলে সঠিক কথা। আমি গম বানিয়েছি ধান হইব করে,
হ্যাঁ,
ধান বানিয়েছি গম হইব করে, এই কথা পরে এই রয়েছে এটা।
এটাই তো কথা,
বাদান করছে আপনার ছেলে দরকার মেয়ে হইব করে,
আসলে সত্য।
আপনি বীজ তিনটা বানিয়ে দিব, এক ঘরে জন্মের 20টায়
আপনি এটা কিভাবে চেনছেন?
কইছে বাজান একটা সময় আর কি,
সময়, ধৈর্য।
ধৈর্য একটা বাতাসের কালেকশন বলা নিষেধ। আমার ছেলে মেয়ের আমি শিক্ষা দিই দিতে নাই, আমি আদেশ পাইছি না, কইছে বলা নিষেধ। তা আমি জানি, জানলে কি আমরা বলা নিষেধ, এটা মাইনে আইছি আমি এখন পর্যন্ত। তা আমার শিখাই দিছে এমনি এমনি চললে ছেলে হইব, এমনি চললে মেয়ে হইব, কথা সঠিক।
আপনি ওইরকম নিয়ম পালন করার কারণে আপনার ছেলে হয়েছে।
হ্যাঁ, ওনার কথা অনুমতিতে আমার চলা আল্লাহ ছেলে দিছে, ওনার উচিলা দিছে আল্লাহ। এটা তোমার যে মিথ্যার আশ্রয় নিব হ্যাঁ ওইগুলি পারে, যে মিথ্যা আশ্রয় নিত না হ্যাঁ এগুলি করতাম না।
আপনি করতেন, স্মরণ রাখতেন?
আমি সত্যর পথে ছিলাম, ওই হিসাবে আল্লাহ আমার রাখছে। বাইরে আল্লাহ কি করে না করে এটা আমি জানি না, তা চেষ্টা করলে পারে।
মানুষ কি চাইলে সত্যের পথে থাকতে পারে, নাকি তার বিশেষ কোনো
লোভ ছাড়তে হইব, লোভ রাখলে পারতো না সত্য যাইতে।
এই যে স্বভাবগুলো আছে ছয় রিপু, যেটা লোভ, হিংসা, অহংকার, এই যে ছয় রিপুগুলো আছে, এগুলো তো একটা পীরের কাছে গেলে পরিবর্তন হয় সহজে। কারণ
আমার পরিবর্তন হয়েছে মানুষের, আমি জানি না।
পীরের কাছে যাওয়ার কারণেই তো আমরা পরিবর্তনটা হয়েছে।
হ্যাঁ, আল্লাহ রাখছে আমার এর পথে সঠিক পথে এখন পর্যন্ত রাখছে।
কারণ পীরের দৃষ্টি শুভ দৃষ্টি আছে বিধায়।
হ্যাঁ, দয়ালের দয়া আছে, নাহলে আমার দ্বারা আর ক্ষমতা নাই।
হুম
আমি উসিলানা করছি, ওনার দয়া আল্লাহ আমার রাখছে সঠিক পথে।
হুম
আমারে অফিসে হুজুরে আদেশ করছিল একটা আসন নিয়ে বইয়া এগুলি করা। তখন আমার ফ্যামিলিতে লোক আছিল বেশি, ঘর জায়গা ছিল কম, ওইগুলি আমি আর নিয়ম মতন করতে পারছি না, এগুলি মানতে পারছি না। এর মধ্যে আমার একটু ভুল হয়েছে, বেদবি হয়েছে এগুলোর লাগে। নিয়ম যাতে মানতে পারছি না, তখন বেদবি না আমার।
হুম
এদিক দিয়ে আমি একটু খাড়ো ধরা। ওনায় যে সত্য কথা বলে ওনারই ভালোবাসে,
এই জিনিসটা আপনি দেখছেন।
মিথ্যারা প্রশ্রয় দেয় না,
তারপর আর কি কি উনার বৈশিষ্ট্যগুলো দেখছেন?
ওনা খারাপ শিক্ষা দেয় না। আছে না কতজনে টিয়া পয়সা মাইরে এলে মারবো কেমন এই বুদ্ধি দিয়ে দেয়, ওইসব গুলি ওনার কাছে নাই।
হুম
সঠিক পথে চলারই উপদেশ দেয়। মানুষের মনে আঘাত না দিলে বা সরল সহজভাবে চলাফেরা করলে তো সঠিক পথ।
হুম
ইসলামের নীতি ভিতরে চললে, নামাজ রোজা আদায় করলে,
হুম
নিজের হক নিজে খাইলে, পরের হক না খাইলে, এগুলো তো সঠিক পথ। এর মধ্যে আর কোনো পথ নাই।
হুম
অনেক গ্রামবাসীরা মাহফিলে বাধা দিছে, কইছে এখানে কোনো গরু বাছুর সব হইব না, মাইক টেক বাজান যাইব না, চুপচাপ বয়ে থাকতে রাত্র কাটাই যাইবেন আপনারা সকালে।
হুম
তখন বিশ্ব হুজুর বলছে যে ঠিক আছে, আমরা গান বাদ্য করবো না, গরু বাছুর সব করবো না, আমরা রাত্রটা বয়ে থেকে নীরবে কাটাই যাবো। তারপর ঘন্টাখানেক পরে আইয়া মেম্বারে মাপ চাইতেছে,
হুম
বলছে যে আপনার কাছে আমার অনুরোধ, ক্ষমা প্রার্থী, আমার ভুল হয়েছে, এই বছর আপনারা মাইকটা বন্ধ রাখেন, গরু জব করেন, কোনো সমস্যা নাই, আগামীতে আমরা যেটা মন চাইলে করেন।
কি কারণে বলছে?
এই মেম্বারে জানে, আল্লাহ জানে, এটা কোনো একটা কেরামতি খেলা খেলছে কোনিসা, নাহলে ধর এমন হয় না।
না,
এই বাধা দিয়ে গেছে, এই আবার অন্যায় স্বীকার করে মাপ চাইছে।
এই তো
এই কেরামতিটা আমার তো খেয়াল আছে তার জীবন আশ্চর্যজনক।
একটু আশ্চর্য না, যে লোকে বাধা দিয়ে গেল এই লোক।
আবার হওয়া পায় মাপ চাইতেছে।
মাপ চাইতেছে। আমার আব্বা তো কইছে, কয় এমন তো ঘটনা দিই না কোনো সময়।
তখন আপনার আব্বাই ছিল?
আমার আব্বা ছিল, আব্বার গিয়েছিল বছর, বাবা মরতে তো কষ্ট হয়েছে না, একটা চোখটা টিপলাম দিচ্ছে মাত্র, এই যে শুয়ে মারা গেছে আমার চোখের সামনে।
আপনার আব্বাই?
তো শরীরে একটু টানাও দিছে না, হাঁটুগুলো আগে একটা কিছু বেহা হইয়াছিল, আস্তে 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 ওনার সেটা করে দিয়ে দিয়েছে, মুখটা একটু বেহা করে নাই। আল্লাহ এমন এক সালাম আমাকে নিচ্ছে। সর্বদাই জিকির করতো, একটা কাশও দিছে না। এক প্যাকেট বিড়ি খাইলে ডেলি, আমরা এই যে কইছি আও বিড়ি খাইলে কাশ হইব, ওইটা আমার ওষুধ, একটা কাশও দেয় নাই।
আল্লাহ সুস্থ অবস্থায় দুনিয়া থেকে নিছে।
আমার দুনিয়াটা আল্লাহ নিচে সুস্থ অবস্থায়। আরবার দেখলাম খোকন ভাইয়ের একটা, ওনার মনে হয় উপরে মনে হয় ফায়ার ছিল আমার বাগানে, আমারও জ্ঞানে কয় আর কি, ওনার সারা রাত কান্ত, এমন কান্দা না খোকন ভাইয়ে
হুম হুম। কেডায়? কি জন্য জানতো?
এই নেই কইতে পারবো এই বা হ্যাঁ, এই যে কথা কইছে না তো আমার লাগে মাহফিল চলাকালীন
জিজ্ঞাসা করছেন না? জিজ্ঞাসা করছেন না কখনো? মাহফিল ছাড়া জানি কান্নাকাটি করতো?
মাটিত গইরে কান্ত।
এটা কি আমাদের সভাপতি খোকন?
ও ওনার তাই কিছুই আসিল না, দরবার ভর্তি হওয়ার তেন আল্লাহ দিছে, একবার গরিব ছিল।
খোকন সাহেব, খোকন সাহেব
তখন সাহেব কিন্তু আমার শরীর দেয়া চলতে পারছে না মতন।
মানে ওনার জীবন শুরু থেকে শেষ পর্যন্ত দরবারের,
আমাকে অনেক পরে মুড়ি দিছে না,
আমি জানি যতটুকু 2002-এর দিকে মনে হয়েছে,
আমি পরে হয়েছে, আমি কি না জানি না কত জন হয়েছে সব বাইরে লাগই তো মাস হতে লাগে একটু মা বেশি বাইরে বাইরে মাস হতে লাগে।
কিন্তু আগে থেকে আসা যাওয়া করতো। আপনার কোন কোন পীর কথা মনে আছে?
আমার তো চলাফেরা যা আছে সবগুলোর মনে আছে।
সবগুলোর নাম বলেন তো শুনি, বাড়ি কোথায়, এগুলো সব।
আমার হায়াত দেয়া ছিল, আমার মাসুদ ছিল, আর রোগ আমার জাহের আলী ছিল, এগুলি থাকতো আর কি মাহফিলের মধ্যে ওই সময়।
হায়াত ভাই লোকটা কেমন ছিল?
অনেক ভালো ছিল, আমার লেগে ভালো ছিল, মানুষ আমি জানি না,
আপনি ওনার জীবনটা কেউ কেমন দেখছেন?
ওরা মানুষের উপকার করতো, টাকা পয়সা দিয়ে মানুষের উপকার করছে, বা আমার লেগে বাটপারি করে নাই,
কিভাবে চলাফেরা করতো, কি কাজ করতো না?
কিন্তু কৃষিকাজ করছে। আমার ছেলে বাইরে থাকতো, আমার অনেকবার উপকার করছে, টাকা পয়সা দিয়ে অনেক উপকার করছে। আমার মেয়ে ঘরে বিয়া দিয়ে দিয়েছে, ওনার টিয়া দিয়া, ওরা আমি টিয়া দিয়ে দিছি।
আর জাহের আলী ভাইয়ের লোক আপনার চলাফেরা ছিল,
ওই সময় বাস স্ট্যান্ড থাকতে ওনার আইতো মাহফিল, ওন তো আইয়ে কমাইল, দাঁড়ালে ভাই তখন আইয়ে কম।
তো জাহের আলী ভাই সম্পর্কে আপনি কিছু বলেন।
তাই রে ভাই, দরবার অনেক কাজকর্ম করতে হয় সময়, যেটা লাগবে এটা করতে হয়, সময় দিত বেশি।
কিন্তু ভালো ভালো আছেন, সঠিক কথা আছেন।
একমাত্র মালিক আমার সঠিক পথে রাখছে, সঠিক পথে আসছে না বাহিরা দয়ালা জানে, আমি জানি না ইমান দিয়ে মরতে পারি কি না পারি, এটা দয়ালা জানে, এটা তো আমি বলতে পারি না। কত মানে মরার কালে তো জ্ঞান আর হয়ে জায়গা হয় না, এমন হয়, এটা দয়ালের ইচ্ছে ভাইরা।
আমরাও দেখি আপনার দরবারও আইএন যান, কথাবার্তাও কমই বলেন। যে কোনো একটা জায়গায় বইলে চুপ করে বসে থাকেন, বসে আপনি আপনার হালতেই থাকেন, বেশি কথাবার্তাও কমই বলেন।
হ্যাঁ ভাই, আমার এটা দয়াল আমার ইয়ালাতে রাখছে।
যাক ভালো মনে করেন আপনার লগে দরবার যায় বেশি একটা কথা বলার সুযোগও পাই না,
বাজার তো কইছে দরবারে যাইয়া কথা বেশি তার দরকার নাই, আল্লাহ রাসুল এটা আর চিন্তা ভাবনা করো সবাই, দিলে দিলে আল্লাহ ডাও জিকির করো।
দরকার নাই।
ও আমার যেন যেটা লেহা এটা মাইনা চলার চেষ্টা করি আর কেন, কিন্তু লেহা আছে মসজিদে প্রবেশ করার পর বেহুদা কথা কওয়া নিষেধ, তো অনুযায়ী আমি মাইনা চলার চেষ্টা করি। জুমা করতাম গেলে মসজিদের ভিতরে তো বাজে কথা বলা নিষেধ। আমার নাম আব্দুল মান্নান, মোল্লাবাড়ির
আপনার আব্বার নাম?
মোহাম্মদ মোহর আলী মোল্লা।
আর আপনার সন্তানের নাম?
আমার ছেলের নাম মোহাম্মদ সালাউদ্দিন।
আর মেয়েদের বিয়ে দিচ্ছেন কোথায়?
বড় মেয়ে বিয়ে দিয়েছে চম্পকনগর, মেজো মেয়ে বিয়ে দিয়েছে মঙ্গলকান্দি, ছোটো মেয়ে বিয়ে দিয়েছে ইটাপাড়া,
হুম
বিয়ে করছে যমুনা পূর্বপাড়া। আমার পরামর্শ তো মানে শ্বশুর শাশুড়ি লাগে আচার ব্যাপারে ভালো করে চলা আমার উপদেশ। বাপ মা যেমন দেখতে হইব, শ্বশুর শাশুড়ি এমনই দেখতে হইব।
হুম।
বাপ মার কাতারে ওই শ্বশুর শাশুড়ি। আল্লাহ আমার ছেলে কামাই, আল্লাহ আমার চালা।
আপনার ছেলে কোথায় থাকে?
সৌদিতে মক্কা।
সৌদি। যাক, তাহলে দোয়া রইল, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের দোয়া করো আল্লাহ যেন স্বাস্থ্য করা একটু বা সুস্থ করে দেয়, দরবারে যাতে আসা যাওয়া করতে পারি।